তারা কথা বলতে পারছে না ঠিক মতো, কথা বললে তাদের সাথে মিসবিহেভ করা হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে পুলিশ ডেকে আনা হচ্ছে। তো এরকম একটা ঘটনা যখন ঘটলো, আমি পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষকে বলেছি যে পুলিশ কিভাবে বুথের মধ্যে ঢুকে পড়ে তাদের এখতিয়ারের বাইরে, সেক্ষেত্রে তারা সরি বলেছে এবং এই পুলিশকে উইথড্র করেছে। তার মানে কি? তার মানে ঘটনা ঘটছে। হ্যাঁ, এটা একটা অ্যালার্মিং ব্যাপার, এ একটা গুরুতর অভিযোগ। আর তারপরে অনেকগুলো অভিযোগ যে আমাদের ভোটটা স্লো করে দেওয়া হচ্ছে, মহিলারা অনেক বিরক্ত হয়ে ফিরে যাচ্ছে। বিশেষ করে কিছু সেন্টারে তিনতলা ভবন, চারতলা ভবন, সেখানে একতলাতে ভোটের ব্যবস্থা না করে তিনতলাতে করা হচ্ছে। তো অনেক বয়স্ক মহিলা, অসুস্থ মহিলা উপরে উঠতে পারে না, তারা চলে যাচ্ছে এবং অনেককে নিচে দাঁড় করে রাখা হচ্ছে রোদের মধ্যে। এইসব অনিয়মের জন্য ভোটের হারটা একটু কমে যাচ্ছে এবং ধীর গতি হচ্ছে।
আপনি কি এ বিষয়ে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচন কর্মকর্তার সাথে কথা বলে সমাধানের কোনো ইয়ে করেছেন কিনা?
অবশ্যই অবশ্যই তো করতেই হবে আমাকে। আমি চেষ্টা করেছি যথাযথ যারা কর্তৃপক্ষের কাছে বলার, বলেছিও, তারা আমাকে আশ্বস্ত করেছে এবং ওই মুহূর্তে হয়তো বা তারা ওইটা সলিউশন দিচ্ছে, কিন্তু আমি তো ওইখানে পার্মানেন্টলি থাকছি না, আমি তো বেরিয়ে আসছি, আরেকটা সেন্টারে যাচ্ছি, পরবর্তীতে কি হচ্ছে কি হবে সেটা তো আমার জানা নেই, আমার আশঙ্কা তো থেকেই যাচ্ছে।
ভোটের জয়ের বিষয়ে আপনার সম্ভাবনা কতটুকু, কিভাবে দেখছেন?
তারপরে আমি জয়ের ব্যাপারে পুরো মাত্রায় আশাবাদী যে সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভোটাররা ভোট দিয়েছে এবং তারা ধানের শীষের পক্ষেই ভোট দিয়েছে বলে তারা জানাচ্ছে। বুথ ফেরত যেসব ভোটাররা আছে তারা তাদের মনের কথা বলছেন। এরপরে যদি অন্য টাইপের কোনো ঘটনা না ঘটে, আমরা অপ্রীতিকর ঘটনা না ঘটে, আমরা আশাবাদী শতভাগ।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি শুনছিলেন, এখানে বিএনপির যে প্রার্থী রয়েছেন তিনি বিভিন্ন অনিয়মের কথা বলেছেন। আমরাও দু একটা জায়গায় এটা লক্ষ্য করেছি, এই ধরনের অনিয়ম, এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদের এই বিষয়ে নজরে আমরা এনেছি। এবং সর্বোপরি তিনি এখানে যে উৎসবমুখর পরিবেশে যে ভোটাররা ভোট দিচ্ছেন সেই ভোটে ইনি বিজয় হবেন বলে তিনি প্রত্যাশা ব্যক্ত করেছেন।
আমি তো প্রাথমিকভাবে প্রিজাইডিং অফিসারকে জানাচ্ছি, প্রিজাইডিং অফিসার প্রাথমিকভাবে এই মুহূর্তে একটা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আমার সামনে হয়তো বা নিচ্ছে, আমি তো পার্মানেন্ট থাকতেছি না, আমি যখন বেরিয়ে আসবো তখন তো সে আবার আগের পক্ষে চলে যায়, তাহলে তো এটা অ্যালার্মিং, ভয়াবহ।
এই ছিল আমার কাছে খুলনা থেকে সর্বশেষ।
এটা আমার জন্য একটা মনে করেন যে মানে খুব চিন্তার বিষয়। আমি রিটার্নিং অফিসার কাছে বলেছি এবং আমার চিফ ইলেকশন এজেন্ট যে আছে তাকে বলেছি রিটার্ন কমপ্লেন করার জন্য। আর বিষয়টা আরেকটা হচ্ছে যে আমি হয়তো বা একটা চ্যানেলে বলেছি যে ভোটটা স্লো করে দেওয়া হচ্ছে, বিশেষ করে মহিলাদের বুথগুলো স্লো হচ্ছে এবং আমাদের এখানে ব্যালট পেপার
এখানে কি অন্যতম কারণ হচ্ছে কি বুথ কি একটা করছে না দুটো করে একটা স্লো করছে বা একটা সিল দিয়েছে, এরকম কিছু পেয়েছেন কিনা?
হ্যাঁ, মহিলাদেরকে এমনভাবে বুথগুলো রাখা হয়েছে যে দুটো তিনটা এলাকায় একই বুথের মধ্যে ঢোকানো হচ্ছে। হ্যাঁ, আর ছোট ছোট রুম, ওখানে ঢোকা যাচ্ছে না, আর প্লাস রোদের মধ্যে দাঁড়িয়ে রাখা হচ্ছে। বাদে অনেকে চলে যাচ্ছে, আর 2-3 ঘন্টা তো দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আর কিছু কিছু সেন্টারে আমি দেখলাম তিনতলা মেয়েদের বুথ দেওয়া হয়েছে। এটা অত্যন্ত কষ্টকর, অনেক অসুস্থ মানুষ এবং অনেক বয়স্ক মহিলা তিনতলা উঠতে পারছে না, তারা বাধ্য হয়ে চলে যাচ্ছে।
এটা অন্যতম কারণটা কি, মানে আপনার জয় ঠেকানো?
এটা আমি যদি ওইভাবে দেখি তাহলে বলবো যে এখানে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যাপার থাকতেই পারে। হ্যাঁ, কেন নিচতলায় খালি আছে, নিচতলা খালি থাকা অবস্থায় কেন তিনতলায় ভোটের ব্যবস্থা করো? নিচতলায় তো অনায়াসে করতে পারতো। কয়েকটা সেন্টারে আমি দেখেছি নিচতলা করেছে, একই টাইপের বিল্ডিং, হ্যাঁ, সেখানে নিচতলা করেছে, কিন্তু কয়েকটা বিল্ডিং এসে উপরে করেছে। হ্যাঁ, আমি আবার প্রিসাইডিং অফিসকে বলেছি যে রুম খালি কেন করা হলো না, তা বলেছে যে এখানে উপর কর্তৃপক্ষ আমাদেরকে বলেছে উপরে করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
সামনে এরকম ভিড় হবে হুড়মুড় করে সব
না, আমি।